ফ্যামিলির থেকে একটা ছেলে পুরুষ, তাকে দোকানে রেখে মানে তুমি নামাজ পড়তে যাও, আর তুমি কি করতেছো? নামাজে যাইতেছো এইদিকে বউকে রেখে, বউকে দোকানদারি করতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে islamer alu media অফিসিয়ালে আসলাম, বিষয়টি হচ্ছে আপনারা দেখবেন প্রায় সমাজে চলতেছে এগুলো কারবার, এগুলো কি করা ঠিক? ঠিক না প্রিয় ভাই। এক কুলাঙ্গার নারী, আপনারা মিলাবেন যে আমি যে কথাগুলি বলতেছি এগুলো কি ঠিক না ঠিক না। এক কুলাঙ্গার নারী রয়েছে, এমনও কুলাঙ্গার নারী রয়েছে, এক না এমনও রয়েছে যে একটা ভালো একটা সংসার এমনভাবে তছনছ করে ভেঙে ফেলতে পারে, এরকম নারী সমাজে এখনো রয়েছে। দেখবেন 17, 18, 20 বছর হয়ে গেছে, অনেক সুন্দর সংসার, সেই সংসারটি এমন নারী রয়েছে তার স্বামীকে এমনভাবে কাছে নিয়ে তার সংসারটা তছনছ করে ভাঙ্গি, অনেক সুন্দর একটা সংসার, সেই সংসারটা ভাঙ্গি তছনছ করে দিয়ে সে এখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। প্রিয় ভাই, প্রিয় আমার ভিডিওটি যারা দেখতেছেন তাদেরকে বলতেছি, আপনারা মিলাবেন, এতটুকু মিলাবেন। আর এমনও প্রিয় ভাই রয়েছে, তার দোকানে দোকান করে, যে কোনো একটা দোকান করে, তো ব্যবসা বাণিজ্য যে কোনো একটা দোকান করে। এবার এই সাবজেক্টে আসি। এমনও দোকানদার রয়েছে যে তার দোকানে গান বাজনা, টিভি এগুলো না দিলে কয় খরিদ্দারই আসে না। মিলাবেন প্রিয় ভাইরা, যতটুকু কথাবার্তা বলবো সব মিলাবেন। আমি মানে এক দোকানদার তো দোকানে ব্যবসা করে ভালোই, বেচা কিনা ভালোই হয়। তো আমি বললাম বেচা কিনা কেমন চলতেছে? আচ্ছা আলহামদুলিল্লাহ, করছে ভালো, এইটুকু বলছে, আলহামদুলিল্লাহ কয়নি। তারপর বলতেছে যে ব্যাপার হয়েছে রেডি, আমার দেখে দোকানত গান বাজনা বন্ধ করলেন কেন? গান বাজনা বাজাচ্ছে বন্ধ করলেন কেন?
আচ্ছা, আপনি একটা হুজুর মানুষ, আপনি আছেন আর গান বাজনা বাজা লাগে লাগে। শোনেন ভাই, আমার দিকে ভয় পায় লাভ নাই, ভয় পাওয়া লাগবে কাকে কদিনই? আচ্ছা আল্লাহ, তাহলে আপনার দোকানে গান বাজনা বাজতেছে কিভাবে? এমনভাবে গান বাজনা শুরু করছে, পাশের দোকানদারওয়ালা এবং খরিদ্দারওয়ালা মানে মানে ভ্যাস নাই। এই জন্য প্রিয় ভাইরা, ব্যবসা বাণিজ্য যেটাই করো না কেন, গান বাদ্যযন্ত্র বাজাবে না, টিভি রাখবে না। টিভি রাখবেন সমস্যা নাই, কিন্তু টিভিতে বেহায়াপনা জিনিস শোনা দেখা করাবেন না। টিভিতে ইসলামিক ওয়াজ গজল এগুলো শুনবেন, সমস্যা নেই। বক্স আছে, বক্সে হাম নাত কেরাত এগুলো শুনবেন, সমস্যা নেই। কিন্তু টিভিতে আপনি এমন জোরে গান বাজানো শুরু করছেন, এই মোড় থেকে ওই মোড় পর্যন্ত আওয়াজটা যাইতেছে। অনেকে যারা মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, ওই নামাজের সময়ও তুমি এমনভাবে গান বাজনা বাজাইতেছ, কিছু মনেই করতেছ না যে নামাজ হচ্ছে। তাতে আল্লাহকে ভয় পাও। গেল দুই সাবজেক্ট গেল, আর এক সাবজেক্টে আসে। তো এমন মানে মুদিখানার দোকান বা যখন একটা ব্যবসা বাণিজ্য মানে এক প্রিয় ভাই করেন, যাই হোক নাম ধরে বলবো না, এক কেন প্রায় চলতেছে অনেকেই, অনেকের বলতে কিছু কিছু, বেশি তো বলা যাবে না, বেশি বলতে গেলে ক্ষতি আছে। তো যাই হোক, তো তেনারা কি বলতেছে, কি করতেছে জানেন? জানেননি? তেনারা আবার নামাজ পড়তে যাবে। কি নামাজ পড়তে যাবে? নামাজ তো ভালো, ফরজ কাজ, সকলের উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন নামাজ, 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 নামাজ। সে নামাজ পড়তে যাবে, যাক সমস্যা নাই, কিন্তু তার বউকে দোকানে রেখে গিয়েছে, দোকানদারি করতে রেখে গিয়েছে, সে নামাজ পড়তে যাচ্ছে। আর এই বউ যে দোকানদারি কি আর করবে, খরিদ্দারগুলো আসে বউয়ের কাছে মানে জিনিসপত্র নিচ্ছে, আড্ডা মারতেছে, কত কি কথাবার্তা চলতেছে, আর সে নামাজ পড়ছে। কেরে, তোমার তো উচিত ছিল যে তোমার ফ্যামিলির থেকে একটা ছেলে পুরুষ তাকে দোকানে রেখে মানে তুমি নামাজ পড়তে যাও। আর তুমি কি করতেছো? নামাজে যাইতেছো এইদিকে বউকে রেখে, বউকে দোকানদারি করতে।
তো ভাই এগুলা করো না প্রিয় ভাই। আপনার দেখেন মহিলাদেরকে কোথায় থাকা লাগবে? পর্দার ভিতর থাকতে হবে। আর কোথায় রাখতেছে? দোকানে। তাহলে দেখেন আপনার বউয়ের সাথে যদি দেখেন আপনি মিলাবেন, দেখেন আপনার বউয়ের সাথে যদি অন্য কেউ যদি এসে আড্ডা মারে, আপনাকে সহ্য হবে? হবে না। তাহলে দেখেন এইদিকে দোকানদারি করতে রেখে গিয়ে সে নামাজ পড়তে গেছে। সে জানে না যে আমার বউ তো দোকানদারি করছে, আবার কি অন্য কার সাথে কি মজা করবে, সে ভাবতেইছে না যে কি চলতেছে কারবার। সবাই হচ্ছে কি হচ্ছে না। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, আর কিছু বলবো না। বলবো আবার যদি সময় আসে ইনশাআল্লাহ islamer alu mediaতে আবার আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন, আর islamer alu mediaতে নতুন যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে, আর ভিডিওটিতে লাইক করবেন। সাবস্ক্রাইব করলে কি হবে, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সর্বপ্রথম পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।